B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
সোমবার দুপুরে নাকুরতলা মোড়ে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। কাশিমবাজার থেকে আসা সিমেন্ট বোঝা একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ঢুকে পড়ে রাস্তার পাশে সবজি বাজারে। সেই সময় সেখানে দাঁড়িয়ে থাকা সাইকেল আরোহী রাজকুমার হালদার লরির তলায় চাপা পড়ে গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে লালবাগ মহকুমার হাসপাতাল এবং পরে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, তিনি নাকরতলা যাচ্ছিলেন একটি শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগ দিতে। লরিটি ভেঙে ফেলে একটি বৈদ্যুতিক খুঁটি ও গাছ, ফলে লালবাগ শহরের একাধিক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়। লরির চালকের দাবি, গাড়ির অ্যাক্সেল ভেঙে এই দুর্ঘটনা ঘটে।
গাড়িটা আসছিল, আসার পথে এমনি আমি দেখলাম গাড়িটা এদিকে টান দিল, দেওয়ার পরে আমি লাফ দিয়ে উপরে উঠে গেলাম, আর এসে সাইকেলওয়ালারে নিয়ে ঢুকে গেল। রোড দিয়ে যাচ্ছিল। না, নাম পরিচয় আমি জানি না, অচেনা লোক।
না, কি ক্ষতি হয়েছে?
ওনার এর তলে পড়ে গেছে, এখন লেগেছে কি করে আমি দেখিনি। আমি তো
না না হসপিটাল কারা নিয়ে গেল হাসপাতালে?
হাসপাতালে এখান থেকে লোকজন নিয়ে গেল। এখন আমি তো দেখিনি, আমি এখানে আছি, হসপিটালে নিয়ে গেছে, কি করে কি হয়েছে আমি তো জানি না। আমিই মরতাম আগে, আমি কাটাতে মাল বেচছিলাম।
আপনি এখানেই বসেছিলেন?
হ্যাঁ, আমি এখানেই মাল বেচি প্রতিদিন, ঠিক আছে। মরতাম আমি আগে, আমি দেখে আমি রানিং এ পা লাফ দিয়ে দিচ্ছি। রাস্তা দিয়ে যাচ্ছিল, ওনাকে এইদিকে এদিকে যাচ্ছিল লালগোলার দিকে, আর ওই সাইকেলওয়ালাকে নিয়ে একদম ঢুকে গেছে।
কোথা থেকে কোন দিকে? মানে লালবাগ থেকে লালগোলা?
ইলেকট্রিকে প্রচুর ক্ষতি হয়েছে। আপনার শিল্পপুর, নতুন গ্রাম, আইসবাগ আর পিএইচি থার্টি থ্রি, এই কটা লাইন পুরো ব্রেকডাউন আছে এখন। লালবাগ লালবাগ টাউনটা কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে।
মনে হয় গাড়ি ডান দিকে পাট্টি ভেঙে গাড়িটা টেনে নিচ্ছে। আমি চাচ্ছি দশ পনেরো মিনিট হবে।
আর গাড়িতে কি ছিল?
সিমেন্ট লোড আছে, সিমেন্ট লোড আছে।
হ্যাঁ,
গাড়ি আস্তে আস্তে মনে হয় পাত্তিটা ভেঙে গেছে, দেখে গাড়ি ঢুকে গেল।
পাতি ভেঙে গেছিল। আপনি
এবং লালগোলা, ভগবানগোলা, Berhampore,
Berhampore কোথা থেকে? Berhampore এ কাশিমবাগ থেকে বেরিয়ে নিয়ে ভগবানগোলা যাচ্ছিলেন, সিমেন্টের গাড়ি ছিল।
কাশিমবাজার।
তখনই কি
আমার মনে হয় পাত্তি ভেঙে গেছিল। শুনছি যে এখানে সবজি বলে খাম হয়েছে, খাম হয়েছে।
সবজিওয়ালা খাম হয়েছে?
এখানে কোনো মারা যায়নি, ক্ষয়ক্ষতি হয়নি।
আপনার গাড়িতে কজন ছিল?
ঘটনা ঘটেছে, আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তার মধ্যে নিচে একটা সাইকেল হয়েছে, কেউ সেরকম মারা যায়নি, একটু আহত হয়েছে, সে হসপিটালে হয়তো গিয়েছে তারা। কিন্তু বিষয়টা হচ্ছে এরকম বছরে দুটো তিনটে নাকরতলা মোড়ে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এটা এটা দায়িত্ব তো নিতে হবে, প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। তো আজকে পিডাব্লিউডি কে ছেড়ে সবকিছু ব্যবসা করা উচিত, তাতে বছরে দুবার তিনবার করে অ্যাক্সিডেন্ট হবে, এর দায়িত্ব মানুষ কত অসুবিধা ভোগ করবে, এটা তো মানে একের পর এক হয়ে যাচ্ছে। এর কি বিকল্প কিছু ভাবা যাবে না? কিছু পিডাব্লিউ ভাবতে পারে না, বা কিছু ইয়ে মানে প্রশাসনটা ভাবতে পারে না? অ্যাক্সিডেন্ট এখন একটা সমস্যার সমাধান হলো, একটা ঝামেলা হলো, মানুষের উত্তেজনা হলো, কিন্তু মিটে গেল, কিন্তু এটা সমস্যার সমাধান না। তিনশো ফুট Berhampore থেকে তিনশো ফুট ওদিকে, মোড়ের থেকে তিনশো ফুট এদিকে ওদিকে, চারিদিকে গিয়ে রাস্তাগুলো পরিষ্কার করা দরকার আছে। এটা দরকার হলে ভবিষ্যতে আশা করি এই ধরনের প্রবলেম গুলো হবে না। আর যেগুলো হচ্ছে আজ হয়েছে, কালকে হতে পারে, পরশু দিন হতে পারে এটা। যার জন্য আজকে এই এই মানে কি বলবো, এই জ- জমায়েতের জন্য আজকে দুর্গাপূজাটাকে সরাতে হলো, স্কুল মাঠে নিয়ে যেতে হলো, এই এই জন্যই করা হয়েছে। যাক, একটা ভালো দিক হয়েছে, একটা ভালো জিনিস হয়েছে। কিন্তু ভবিষ্যতে আমি চাইবো প্রশাসনের দিক থেকে যে যাতে যেন এই জায়গা থেকে তিনশো ফুট মোড়ে এদিকে, তিনশো ফুট ওদিকে, চারিদিকে যেন পিডাব্লিউ ক্লিয়ার থাকে। এটা কিন্তু প্রশাসনকে আমরা জোর দিয়ে বলতে চাইছি। আমরা এখানকার সবাই জনগণ, আমাদের এটা আবেদন, পিডাব্লিউ কে বলবো যে আপনার সাইড থেকে ক্লিয়ার করে দিন, আপনি পরিষ্কার করে দিন। এটাই আমাদের সমস্যার সমাধান, ভবিষ্যতে হলে এটাই হতে পারে, এর চেয়ে বেশি কিছু নয়। আমার নাম মাধব কর্মকার।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.